তো ফাইনালি গাইস, আজকের আমাদের বাচ্চা সাবস্ক্রাইবারদের সাথে দেখা হলো। কখনো রিয়াল ওয়াটারপ্রুফ টেস্ট দেখেনি, ফোনে দেখেছে সবসময়, তাই তো?
হ্যাঁ।
ফোনে দেখেছো তোমরা ওয়াটারপ্রুফ টেস্ট? তুমি সামনে এসো। ওয়াটারপ্রুফ টেস্ট দেখায়নি। তো আমার এটা Oppo F twenty seven Pro Plus। তো ছোটো ছোটো বাচ্চারা দেখতে চায় আবদার, তো চলো ক্যামেরাম্যান ফোকাস করো। ভেবো না ডুপ্লিকেট ফোন, কিন্তু এই ফোনেই ভিডিও বানাচ্ছিলাম। তো বাচ্চাদের একটু রিয়াকশান করে দেখিয়ে দাও, দেখে কি তো দিচ্ছি কিন্তু। Three two one start. Waterproof test complete.
কাজ করো, কাজ করো।
দেখি আর ছবি নেই। আমার এই ক্যামেরাম্যান এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি কি ফোনে এটা ভিডিও হচ্ছে
ভুলে গেছি।
ভুলে গেছে, ফোনের নাম ভুলে গেছে। তোমাদের ভিডিওটা দেখে কিরকম মনে হলো? ওয়াটারপ্রুফ টেস্ট দেখে ভালো?
ভালো লেগেছে।
ওয়াটারপ্রুফ টেস্ট দেখে ভালো লেগেছে। তো কখনো রিয়াল দেখোনি, তাই তো?
না না,
এখন রিয়াল দেখে নিল যে ওয়াটারপ্রুফ টেস্ট আদেও সত্যি হয়, তাই তো?
এখনো ফোন দিয়ে জল ঝরছে, এখনো ফোন দিয়ে জল।
হ্যাঁ, এখনও কিন্তু ফোন দিয়ে জল ঝরছে বলছে, ঠিক আছে? সেটটা তোমরাও নিতে পারো, খুব সুন্দর সেট। আর পিছন ব্যাকগ্রাউন্ডটাও দেখতে ভালো, ব্যাকগ্রাউন্ডটা ভিডিও চলছে কিন্তু।
হ্যাঁ।
তো টাটা, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? Like comment, like and subscribe বলে দিল, আরেকবার বলে দিল।
Like and subscribe, like and subscribe.
কমেন্ট করতে হবে না, কাউকে কমেন্ট করার দরকার নেই। তো আমরা এই লোকেশানে এখন ভিডিও চলছে, সবসময় পার ডে আসা যাওয়া করি, এখানে ভালো লাগে, একটা গ্রামের মধ্যে সুন্দর রাস্তা, তো ভিডিও করার একটা ইন্টারেস্ট আছে, তো সাইকেল নিয়ে আসি আমরা এখানে। তো টাটা।